আহা, চাষির গোয়ালে কত সুন্দর গরু, কি মোটা তাজা গরু, খেতে খুব ইচ্ছে করছে। কিন্তু কিভাবে চাষির গরু খেয়ে আমার ক্ষুধার জ্বালা মেটাবো এটা তো বুঝতেই পারছি না। তবে যেভাবেই হোক চাষির এই সুন্দর সুন্দর মোটা তাজা গরু আমাকে খেতেই হবে। কোনোভাবে যদি একটু সুযোগ পাই তাহলে এই মোটা তাজা গরুগুলো খেয়ে সাবার করে দেব।
এই গিন্নিকে নিয়ে আর পারি না। এতগুলো গরু আমি কি একা একা সামলাতে পারি? এত জ্বালা আর ভাল লাগে না। কই গো গিন্নি, এদিকে আসো।
ওই যে আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমি কতবার বলবো যে আমি এই গোয়ালের গরুর কাজগুলো করতে পারবো না, তারপরেও শোন না, শুধু ডাকাডাকি করতেই থাকে। যাই, আজকে এর একটা বিহিত করতেই হবে।
কখন থেকে তোমাকে ডাকছি, কোথায় থাকো তুমি? এদিকে যে অনেক কাজকর্ম পড়ে আছে, সেটা কি তোমার খেয়াল আছে?
দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি, এই গরুর কোনো কাজ করতে পারবো না। তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এসব আমি কিছুই করতে পারবো না।
কেন পারবে না? বলি, এই গরু দুধ বিক্রি করেই তো সংসারের খাবার আসে। তাছাড়া আমার এই পরিবারে এই একটা মাত্রই কাজ, আর তুমি গিন্নি হয়ে বলছো পারবে না।
এক কথায় তুই কোথায় চাষি ও চাষির বউয়ের মধ্যে ঝগড়া লেগে চাষির বউ রাগ করে বাড়ি থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেল। ঠিক তখনই শাকচুন্নি কাফের আড়াল থেকে বের হয়ে যেতে বলতে লাগলো,
এই তো চেয়েছিলাম, আর এই তো সুযোগ এই চাষির গরুগুলো খাবার। আমি একজন চাষির বউয়ের রূপ ধরে চাষির বাড়িতে চলে যাব।
এই বলে শাকচুন্নি তার বেস্ট দিয়ে চাষির গিন্নির বেশ ধরে পাশের বাড়ির দিকে রওনা হলো।
চাষির বাড়িতে আসার পর চাষি তো দেখেই অবাক।
জানতাম জানতাম তুমি আমাকে ছেড়ে দূরে থাকতে পারবে না, আর সংসারের কাজ তো তোমাকেই করতে হবে। তবে তুমি ফিরে এসেছো, এতে আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দিন। আজ থেকে আমি আপনার সংসারে সব কাজ করব, শুধু গরুর কাজ নয়, সংসারে সব কাজ করব।
এই তো গিন্নি লাইনে এসেছে। ঠিক আছে, তুমি তাহলে দুপুরের রান্না বান্না সেরে নাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি সংসারে সব কাজ করে রাখবো। আর আজকে থেকে কোনো ঝগড়াঝাটি করব না তোমার সাথে। এই কথা শুনে যেই বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেল, সেই শাকচুন্নির খুশিতে মহা আনন্দ। এখন আর চাষির গরুগুলো খাওয়ার ঠেকায় কে? এভাবেই প্রায় প্রতিদিন রাতেই চুপি চুপি শাকচুন্নি একটা একটা করে গরু খাওয়া শুরু করে দিল। প্রতিদিন চাষির গরু কমে যাওয়ায় চাষি মনমরা হয়ে বসে থাকে, কিন্তু গরু কোথায় যায় কি হয় তা জানার উপায় খুঁজে পাচ্ছে না চাষি। এভাবেই চাষির গরু খামারে প্রতিদিন গরু কমতে কমতে প্রায় গরুর খামার শেষের দিকে। চাষি শুধু নিরুপায় হয়ে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। এভাবেই চাষি একদিন বসে আছে একটা গাছের নিচে। হঠাৎ তার আসল গিন্নি বাবার বাড়ি থেকে চলে আসলো। রাস্তার মধ্যে চাষিকে মনমরা হয়ে অবস্থায় দেখে বলল, দেখো, আমি রাগ করে বাবার বাড়ি চলে গিয়েছি বলে তুমি এভাবে মনমরা হয়ে বসে রয়েছো। এতদিন বাবার বাড়ি থেকে আমি বুঝতে পেরেছি তোমাকে এভাবে একা একা রেখে আমার বাবার বাড়িতে চলে যাওয়া ঠিক হয়নি। তাই আমি আজকেই চলে এসেছি তোমার কাছে। আর কোনোদিন আমি তোমাকে ছেড়ে যাব না, আর সংসারে সব কাজ করব।
কি এসব তুমি কি বলতেছো গিন্নি? তুমি তো সেদিন আমার কাছে ফিরে এসেছো, এখন আবার কি উল্টাপাল্টা কথা বলছো?
তুমি কি বলতেছো এইসব? আমি সেই দিনই ফিরে এসেছি মানে? আমি তো আজকেই বাবার বাড়ি থেকে আসতেছি।
দেখো গিন্নি, এমনিতে কিন্তু মনটা আমার ভালো নেই, কারণ তুমি সবই জানো গরুগুলো দিন রাতে একটা একটা করে উধাও হয়ে যাচ্ছে, আর এরই মধ্যে তুমি আসছো আমার সাথে মশকরি করতে।
গরু উধাও হয়ে যাচ্ছে মানে?
যেভাবে তুমি বলছো তাতে মনে হয় তুমি কিছুই জানো না।
না, আমি তো কিছু জানি না। আমি তো বাবার বাড়ি ছিলাম, আমি আজকে সেখান থেকে তোমার বাড়ি আসতেছি। তুমি কি সব উল্টাপাল্টা বলতেছো?
তার মানে বাড়িতে এতদিন যাকে নিয়ে সংসার করলাম সে তুমি নও?
সংসার করলে মানে?
হ্যাঁ, আমি তো তোমার সাথে এতদিন সংসার করলাম, কিন্তু তুমি যদি আমার গিন্নি হও তাহলে এতদিন সংসার করলাম কার সাথে? চলো তো দেখি সে কে।
তাই চলো। এই বলে চাষি ও তার গিন্নি তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এদিকে শাকচুন্নি মনের আনন্দে চাষের গরুর হাড় মাংস চিবিয়ে চিবিয়ে মরমর করে খাচ্ছে।
চাষি এবং চাষির বউ এটা দেখে তাদের চোখ কপালে উঠে গেল। হ্যাঁ গো, আমি এটা কি কি দেখছি?
ও, এই ব্যাপার, আমার গরুগুলো তাহলে এই শাকচুন্নি খেয়ে সাবার করে ফেলেছে। দাঁড়া শাকচুন্নি, আজকে তোকে আমার বউ হয়ে আমার গরু খাওয়ার স্বাদ মিটাবো।
এই বলে গিন্নিকে সেখানে পাহারায় বসিয়ে রেখে চাষি চলে গেল একটা কবিরাজের কাছে। কবিরাজকে সাথে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে এলো চাষি।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তোমরা ভয় পেও না, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে কবিরাজ সাহেব, আপনি শুধু আমার গরুগুলো ফিরিয়ে দিন। এই শাকচুন্নিকে এমনভাবে শিক্ষা দিন যাতে করে আর কোনোদিন কারোর কোনো ক্ষতি না করতে পারে।
তোকে এর আগে অনেকবার সাজা দিয়েছি, তাও তুই ভালো হলি না। এইবার তোকে এমন সাজা দেব সারা জীবন মনে রাখবি এই কবিরাজের কথা।
না না, আমাকে এবারের মতো ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি আমি আর এই চাষির এখানে আসবো না, আমি অনেক দূরে চলে যাব, এই গ্রামে আর থাকবো না।
না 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 না, তোকে আর ছাড়া যাবে না। তোকে অনেকবার সুযোগ দিয়েছি, কিন্তু তুই ভালো হোসনি। এবার তোকে শাস্তি পেতেই হবে। যদি জানে বাঁচতে চাস তাহলে চাষির সবগুলো গরু ফিরিয়ে দে।
ঠিক আছে, আমি সব গরু ফিরিয়ে দিচ্ছি।
তারপর কবিরাজ শাকচুন্নিকে ধরে নিয়ে চলে গেল। এরপর থেকে আবারও চাষি ও চাষির বউ আনন্দে সংসার করতে লাগলো।